আপনি কি দেখেন না যে যারা নাকি আল্লাহর নিয়ামতকে পরিবর্তন করছে, এটা মক্কায় এই যে আবু জেহেল, আবু লাহাব, ওদেরকে আল্লাহ কত বড় নিয়ামত দান করছিলেন। এই পরিবারের মধ্যেই কিন্তু বাইতুল্লাহর নিয়ন্ত্রণ ছিল। আমরা সাধারণত গ্রাম দেশে ভাঙ্গা একটা মসজিদ চালাইতে পারলেও নিজেকে কত বড় মনে করি, আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। আর যেখানে ওদেরকে আল্লাহ বাইতুল্লাহর নিয়ন্ত্রণের সুযোগ করে দিয়েছিলেন, কত বড় নিয়ামত, সেই নিয়ামত তারা রাখতে পেরেছে? পারে না। তারা এই নিয়ামতকে কুফরি দ্বারা পরিবর্তন করেছে। তাদের তো উচিত ছিল যে আমরা বাইতুল্লাহকে নিয়ন্ত্রণ করি, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা মক্কাতুল মুকাররমকে আমরা নিয়ন্ত্রণ করি, আমরা এই সমাজের নেতা। নবী আসার সাথে সাথে প্রথমেই তো তাদেরই বিশ্বাস করার কথা ছিল। এত বড় নিয়ামত পাইয়াও তারা কি করলো? সেই নিয়ামতকে কুফরি দ্বারা পরিবর্তন। আল্লাহর ঘর, পৃথিবীর সবচেয়ে দামি ঘর বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহ তাদের দায়িত্ব ছিল, কিন্তু তারা সেই বাইতুল্লাহকে ইজ্জত করবে তো দূরের কথা, তারা বাইতুল্লাহর ভিতরে তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছে। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করছে না নাফরমানি করছে? কত বড় নাফরমানি করছে। বাইতুল্লাহর সুযোগ পায়া মূর্তি ঢুকাইছে। আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু, হে নবী আপনি কি দেখেন না কিভাবে তারা নিয়ামতকে কুফরি দ্বারা পরিবর্তন করেছে? ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার, তারা তাদের পরিজন আত্মীয় স্বজনকে তারা নিকৃষ্ট ঘরের দিকে টেনে এনেছে, নিকৃষ্ট ঘরের দিকে টেনে এনেছে। দারুল বাওয়ার, শাস্তির ঘর। ওরা শাস্তির ঘরে, আগুনের ঘরে, ধ্বংসের ঘরের দিকে আত্মীয় স্বজনকে ডেকে এনেছে। সেই ধ্বংসের ঘর, আগুনের ঘর, এটার নাম হলো কি? জাহান্নাম। ওরা আত্মীয় স্বজনকে জাহান্নামের দিকে টেনে এনেছে। ইয়াসলাউনাহা ওয়া আহালু কওমাহুম দারাল বাওয়ার জাহান্নাম ইয়াসলাউনাহা ফাবি'সাল করার। জাহান্নাম ভয়ঙ্কর। ইয়াসলাউনাহা, সে জাহান্নামে তারা দগ্ধ হবে, সে জাহান্নামে তারা আগুনে জ্বলবে। ওয়াবি'সাল করার, তাদের ঠিকানা, তাদের বাসস্থান কতই নিকৃষ্ট। জাহান্নামের থেকে নিকৃষ্ট আর কোনো বাসস্থান আছে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি কালিমা তেলাওয়াত করে, এই কালিমার এত বরকত, আমার নবী বলেন কালিমার বদৌলতে বরকতে লোকটা মারা যাইতে দেরি, তাকে জান্নাতে যেতে দেরি হয় না। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তো কালিমা, দাখালাল জান্নাহ। আল্লাহর উপর বিশ্বাস করার পর কেউ যদি ইন্তেকাল করে, ও সোজা কোথায় চলে যাবে? মাত্র লোকটা নতুন মুসলমান হয়েছে, দিনের এগারোটা বাজে, দিনের এগারোটা বাজে, ওর উপর এখন নামাজ ফরজই হয়নি। নামাজ ফরজ তো হবে বারোটা পাঁচের পর জোহরের নামাজ, কিন্তু সে ঈমান আছে কয়টা বাজে? এগারোটা বাজে। ঈমান আনার কারণে মারা গেছে। ওর জিন্দেগিতে কিন্তু এক ওয়াক্ত নামাজও ফরজ হয়নি, ওর উপর রোজাও ফরজ হয়নি, কারণ রোজা আসতে এখনো কয় মাস বাকি আছে। ওর উপর যাকাতও ফরজ হয়নি, কারণ যাকাতও এক বছর সম্পদ থাকার পরে পরে যাকাত। হজও ফরজ হয়নি, কারণ হজের সিজন এখনো বাকি আছে। তাহলে ও নামাজও পাইল না, রোজাও পাইল না, হজও পাইল না, যাকাতও পাইল না, ও পাইছে কালিমা, শুধু কালিমা পাইছে। আমার নবী বললেন, লোকটা যদি ইন্তেকাল করে, এই লোকটা শুধু কালিমা তেলাওয়াত করার কারণে জিন্দেগি ভর যদি নাফরমানি করে, সে যদি ইহুদি হয়, খ্রিস্টান হয়, মূর্তি পূজক হয়, কোনো সমস্যা নাই, কালিমা তেলাওয়াত করার সাথে সাথে যদি ইন্তেকাল করলো, আমার আল্লাহ ওর উপর এত খুশি হন, ইন্তেকালের সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। এই কথাটা আল্লাহ বলেন। কালিমা এত দৃঢ়, এত মজবুত। কালিমা হলো একটা উৎকৃষ্ট গাছের মতো। খেজুর গাছের জড় অনেক নিচ পর্যন্ত যায়। খেজুর গাছ, তাল গাছ, এগুলা ঝড়ের কারণে এত সহজে পড়ে না, কারণ এগুলার মূল অনেক নিচে। আবার দেখবেন ফাউন্ডেশন যে বিল্ডিং এর মজবুত, ওটা এত সহজে উল্টায় না। কিন্তু ফাউন্ডেশন ছাড়া যদি আপনি পাঁচতলা বিল্ডিং করে তো একতলা ফাউন্ডেশন হয়, এটা যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কালিমা তাইয়্যিবা, পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট কালিমা হলো কালিমা তাইয়্যিবা, যে কালিমার মাধ্যমে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করে, যে কালিমার মাধ্যমে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে, যে কালিমার মাধ্যমে আল্লাহর প্রেরিত নবীকে বিশ্বাস করে, আল্লাহর কালামকে বিশ্বাস করে। পৃথিবীর মধ্যে যত কথা আছে, যত কালিমা আছে, সব কালিমার থেকে সবচেয়ে দামি হলো আল্লাহর উপর বিশ্বাস করার কালিমা। কালিমা এটা তো শাব্দিক অর্থ এক জিনিস, পারিভাষিক অর্থে কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এই কালিমাকে কিসের সাথে তুলনা করছেন? উৎকৃষ্ট গাছের সাথে। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালা, নবী আপনি কি লক্ষ্য করেন না আল্লাহ তাআলা কত সুন্দর দৃষ্টান্ত দিতেছেন মানুষের বোঝার জন্য। মিসাল দিতেছেন কালিমাতুন তাইয়্যিবা, কালিমা উৎকৃষ্ট কালিমা, পবিত্র কালিমা। দৃষ্টান্ত হলো কাশাজারাতিন তাইয়্যিবাতিন, যা উৎকৃষ্ট গাছ, আসলুহা সাবিত, যার জড় যার শিকড় সুদৃঢ় অত্যন্ত মজবুত, একেবারে সাত জমিন পর্যন্ত চলে গেছে। ওয়া ফারউহা ফিস সামা, যার শাখা কোথায়? সাত আসমান। তু'তি উকুলাহা কুল্লা হিন বিইযনি রাব্বিহা, তু'তি কুল্লা তু'তি উকুলাহা কুল্লা হিন বিইযনি রাব্বিহা। প্রতি সেকেন্ডে সেকেন্ডে সেই কালিমা আপনাকে ফল দিবে। এমন উৎকৃষ্ট গাছ আপনি দুনিয়ার মধ্যে কোথাও পাইবেন না। এমন দামি গাছ কালিমা, এমন দামি গাছ যে গাছ চব্বিশ ঘন্টায় আপনাকে ফল দেয়। এরকম কোন গাছ পাইবেন চব্বিশ ঘন্টায় আপনাকে ফল দেয়? আপনি শুধু কালিমা তেলাওয়াত করে মুসলমান হয়েছেন, এই কালিমা এমন ফল দিবে আপনি হাঁটলেও আপনার সওয়াব। আপনি খাচ্ছেন আপনি সওয়াব পাইতেছেন, আপনি নজর দিতেছেন আপনি সওয়াব পাইতেছেন। এই কালিমা এরকম দামি গাছ যা ফল আপনি প্রতি সেকেন্ডে সেকেন্ডে সর্ব অবস্থায় তার ফল ভোগ করবেন। মুসলমান যাই করে, এই যে গত জুমাতে, কালকে জুমাতে বললাম, মুসলমান এশার নামাজটা যদি আপনি জামাতের সাথে আদায় করছেন, এশার নামাজ জামাতে আদায় করছেন না, পুরুষের জন্য মসজিদে এসে সালাত জামাতের সাথে আদায় করা ওয়াজিব। ঘটনাক্রমে মিস হয়, কিন্তু এটাই মাসালা। রাসূলুল্লাহ বলছেন, আমার মনে চায় মুয়াজ্জিনকে বলি আযান দাও, আর আমি ঘরের মধ্যে গিয়ে চেক করি কে ঘরে আছে মসজিদে আসে না, মনে চায় ওর ঘরটাতে আগুন দিয়ে যাবে। তো মুসলমানের মসজিদে এসে সালাত আদায় করা পুরুষদের জন্য ওয়াজিব। এখন হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি ইশার নামাজ জামাতের সাথে আদায় করার পর বাড়ির মধ্যে গিয়া সে খাবার দাবার শেষ করে শুয়ে গেল, এই এশার সালাত জামাতের সাথে আদায় করার কারণে আমার আল্লাহ এত খুশি হন, অর্ধরাত্র সে যে ঘুমায়, সেই ঘুমানোর অর্ধরাত্র ঘুমানোটাকে নামাজের সওয়াব দেওয়া হয়। আবার যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, আমার আল্লাহর উপর এত খুশি হন, বাকি অর্ধরাত্র সে যে ঘুমাইল, ওই অর্ধরাত্র ঘুমানোটাও নামাজের সওয়াব দেওয়া হয়। তাইলে আপনি এসেও আদায় করছেন, ফজরও আদায় করছেন, মাঝখানে যে ঘুমাইলেন, আমার আল্লাহ এত দরদি, এটা এরকম কালিমা পড়ছেন আপনি, যে কালিমা প্রতি ক্ষণে ক্ষণে আপনাকে সওয়াব দিবে। আপনি ঘুমাইছেন, আমার নবী বলে, ওরে ইমানদার, ওরে মুসলমান, তুমি কিন্তু ঘুমাইছো তোমার স্বার্থে, তোমার শরীর যেন ঠিক থাকে। এই ঘুমানোটাকে আল্লাহ এত কবুল করছেন। নামাজ ঠিক রাখার কারণে আল্লাহ বলেন, আমার নবী বলেন, তোমার পুরো রাত্র ঘুমাইটাকে আমি আল্লাহ নামাজের সওয়াব দান করব। কিন্তু যার কালিমা নাই, ও রাত্রে বেলা ঘুমাইলে সে সওয়াব পাবে? পাবে না। দান সদকা করলে সওয়াব পাবে? পাবে না। এটা কি পবিত্র কালিমা পড়লো, যে কালিমার কারণে এই এই বৃক্ষ, এত দামি বৃক্ষ, কালিমার বৃক্ষ, চব্বিশ ঘন্টায় শুধু আপনাকে ফল দিতেই থাকবে। সুবহানাল্লাহ। কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। এই যে ফলটা আসে, এটা তার রবের পক্ষ থেকে, রব সেই ফল দান করেন। ويضرب الله الأمثال للناس لعلهم يتفكرون। ويضرب الله الأمثال للناس, আল্লাহ তাআলা মানুষকে বোঝার জন্য এত চমৎকার নিদর্শনগুলো পেশ করেন। কোরআনুল কারীম এগুলো কেন নিয়ে এসেছেন আল্লাহ কোরআনের মতো দামি কিতাবে? যাতে করে মানুষ এগুলা নিয়ে চিন্তা করে, অনুধাবন করে, মানুষ হেদায়েত পায়। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়া মাসালু কালিমাতিন খাবিসা, তার বিপরীত আছে খারাপ কথা। এতক্ষণ তো গেল উৎকৃষ্ট কথা, কিন্তু তার বিপরীতে আছে খারাপ কথা, যেগুলা কুফরি, যে কথাগুলো কুফরি, তাওহীদের বিপরীত।
আল্লাহ রাব্বুল আলামিন খারাপ কথার দৃষ্টান্ত দিয়েছেন কাশাজারাতিন, এগুলা হলো ওই বৃক্ষের মতো, নিকৃষ্ট বৃক্ষের মতো, খারাপ বৃক্ষের মতো। ইজতাসসাত মিন ফাওকিল আরদ, যা যার মূল উপরে ভাসা ভাসা। কুফরি কথার মূল কুফরি কথাটা হলো এরকম বৃক্ষের মতো, বাজে বৃক্ষের মতো, যেগুলার মূল একেবারে ভাসা ভাসা, সুদৃঢ় যেগুলা নয়। যেরকম পেঁয়াজ গাছ, রসুন গাছ, এগুলার মূল কত নিচ পর্যন্ত। জাক্কুম গাছের কথা বলা হয়েছে। কোন কোন মুফাসসিরিন কেরাম পেঁয়াজ গাছ, রসুন গাছের কথা বলছেন, যেগুলো টান মারলে ছোট বাচ্চাও রসুন উঠিয়ে ফেলতে পারে, পেঁয়াজ উঠিয়ে ফেলতে পারে, কারণ তার মূল, তার জড়, তার গোড়া একেবারে জমিনের উপরে ভাসা ভাসা। তো কুফরি যে কথাগুলো কাফেররা যেগুলো বলে, এগুলা মূলত তাদের ফলক পর্যন্ত বুঝতে পারে না, ওটা একেবারেই দুর্বল। আর ইমানদারের কথা কালিমা এত শক্তিশালী, পিটাইতে পিটাইতে মেরে ফেললেও সে ইমান ছাড়বে না। তাদের কথা কোনো অস্তিত্ব নেই, কোনো প্রমাণ নাই, শুধু মুখে মুখে বলে। কুফরি কথা কোনো প্রমাণ আছে? তারা যে কুফরি করতেছে, মূর্তি পূজা করতেছে, এগুলোর কোনো তথ্য, এগুলোর সঠিক কোনো প্রমাণ আছে? নেই। সব মুখের মাধ্যমে ভাষা ভাষা কথাবার্তা। মা লাহা মিন করার, তার কোনো স্থায়িত্ব নেই। এই সমস্ত কথাবার্তার কোনো স্থায়িত্ব নেই, হালকা বাতাস আসলেই ওরা শেষ। يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের কথাকে আল্লাহ সুদৃঢ় করেন। ঈমানদাররা যে কথাগুলো বলে, আল্লাহ তাআলা তাদের কথাগুলোকে, সুপ্রতিষ্ঠিত কথাগুলোকে আল্লাহ আরো দৃঢ় করেন, আরো মজবুত করেন, আল্লাহ আরো মজবুত করেন। ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও আখিরাতেও। তাদের এই কথাগুলোকে আল্লাহ দৃঢ় করেন দুনিয়াতেও আখিরাতেও। দুনিয়ার মধ্যে কোন ব্যক্তি যদি আল্লাহর উপর সঠিকভাবে ঈমান আনে, আল্লাহ এরকম দৃঢ় করে মার খাইতে খাইতে ফাঁসির কাস্টে যাবে, কিন্তু তারপরেও সে আল্লাহর কথা ছাড়বে না। কেন ছাড়বে না? আমি গেলে তো ছেড়ে দেওয়ার কথা, কিন্তু আল্লাহ বলেন না, আমি ওর ঈমানটাকে এরকম দৃঢ় করছি, যতই শক্তি আযাব আসুক ও আমার রাস্তা ছাড়বে এরকম আমি আল্লাহ পরকালে তার এই কথাকে দৃঢ় করছি, যখন নাকি মুনকার নাকির আসবে, মুনকার নাকির এসে যখন বলবে মান রাব্বুকা, সে গভীরতার সাথে ইতমিনানের সাথে বলবে রব্বি আল্লাহ। যখন মুনকার নাকির এসে বলবে মান রাব্বুকা, সে দৃঢ়তার সাথে মজবুতের সাথে এই ইমানদার কি বলবে? রব্বি আল্লাহ, আমার প্রভু হলেন আল্লাহ। এই যে সে ইতমিনানের সাথে দৃঢ়তার সাথে এই জবাব দিয়েছে, আল্লাহ বলেন ওর কথার মধ্যে দৃঢ়তা আর শক্তি দান করছি আমি আল্লাহ। এটাই আল্লাহ বলেন ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিত, ওর কথাকে আমি আরো মজবুত করেছি দুনিয়াতেও আখিরাতেও। ওয়া ইউযিল্লুল্লাহু আয-যালিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমদেরকে পথভ্রষ্ট করেছেন। ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তা করবেন, এটা আল্লাহর ইচ্ছা। আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি।